সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ শুক্রবার, চৌবাড়িয়া হাট, চৌবাড়িয়া হাট, নওগাঁ ডিস্ট্রিক্ট, মান্দা থানা অবস্থিত। আজকে আপনাদের মাঝে জানাবো জার্সি, ফ্রিজিয়ান, সাঁড়া গাভী, যেগুলো বাচ্চা ছাড়া আর কি। আপনারা নিয়ে যা জাত উন্নয়নও করতে পারেন, মাংসও লাগাইতে পারেন এবং যেগুলো দেখে শুনে নিলে ভালো দুধ, সেগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই যে দেখেন, বিভিন্ন দামের আছে, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, এক লাখ দশ হাজার, বিশ হাজার, তিরিশ, দেড় লাখ পর্যন্ত আছে। বড় বড় ভালো ভালো জাতের আছে, আপনারা নিয়ে যাইতে পারেন। আর দিশার এগুলো আরে নিয়ে যা মাংস লাগাতে হবে, প্রচুর মাংস, এক একটা দশ মণ, বারো মণ, চোদ্দ মণ আরে মাংস ধরবে। এই যে পালান দেখেন, এগুলো দুধ দিতে দিতে রিজেক্ট হয়ে গেছে, এখন মাংসের জন্য রেডি করতে হবে।
দু হাজার পাঁচ হাজার লস আবার এবার একটা করবো।
এই যে এগুলো দুধের জন্য ওনায় দেখতেছে, এগুলো কম বয়স, ভালো, প্রচুর আমদানি।